Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ফাটাফাটি আছি। আর দেখো রোজকার মতো আমার আজকেও স্নান ধান সব হয়ে গেছে। আর আমি এই যে এই কেকটা, এই যে এই কেকটা খাচ্ছিলাম, ঠিক আছে, কেটেছি, জাস্ট কেটেছি, তোমাদের খাওয়াবো। তো চলো তোমরা খাও, কালকে কেকটা তো ভালো ছিল না, আর এটা ননের গুড়ের কেক। চলো তোমরা খাও, খেয়ে নাও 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 খেয়ে নাও। চলো এবার আমি খাই। হুম, ভালো খেতে, ফ্রিজে রাখা ছিল তো জমে গেছে। হুম, কিছুক্ষণ বাইরে থাকবো। কালকে কেকটা একদম সফট ছিল, নরম ছিল। আর আমার তো স্নান দান হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর আজকে এইটা পরেছি, দেখো, দেখতে পাচ্ছ পেছন সাইডে কেমন লাগছে, এই দেখো, দেখেছো? আর এই যে লেগিংস দিয়েছি, হ্যাঁ লেগিংস। আর সেই একটা পায়ে তোড়া আছে, একটা পায়ে তোড়া নেই। আর এদিকে হচ্ছে দেখো, দাঁড়াও, এটা আবার কি বেরিয়ে যাচ্ছে। আর এদিকে আমি এই যে তরকারি বসিয়েছি, কালকে আলু তরকারি রান্না করেছিলাম, মাছ আমি করতে পারিনি, মাছগুলো সব ধুয়ে ধুয়ে সব ফ্রিজে রেখে দিয়েছি। আর হচ্ছে পরে করবো ওই মাছটা। আর হচ্ছে এদিকে আছে এই যে এটাতে আছে ডাল আছে, ডাল আছে গরম আছে, এই থালাগুলো ধরা যাচ্ছে না, দাঁড়াও দেখাই, দাঁড়াও। দেখেছো ধোয়া উঠছে, বুঝতে পারছো? এই দেখো, এ দেখো, এই দেখো, এ দেখো ডাল, ঠিক আছে? ডালটা গরম করেছি, এটা কালকে ছিল। হুম, কালকে রাত্রিবেলা, কালকে বিকেলে ছেলে ওই চাউমিন এইসব খেয়েছে তো, আর ও বিকেলবেলা মানে রাত্রির বেলা ডিনার যাকে বলে, তো রাত্রিবেলা আর ভাত খায়নি। এই দেখো, এই দেখো ভাতও আমি রেখে দিয়েছিলাম, এই দেখো এই ভাতটা এখন জল ছেড়ে গেছে জানো তো। এই দেখো অল্প কটা ভাত রেখে দিয়েছিলাম। ও চাও সন্ধ্যেবেলা চাউমিন খেয়েছে, তারপর ও বলছে যে আর মা রাত্রি আর রাত্রি ডিনার করবো না, পেটটা পুরো ভর্তি ভর্তি রয়েছে। আমি ঠিক আছে জোর করিনি, জোর করলে আবার শরীর খারাপ হয়ে যাবে। গ্লুকন ডি আবার জোর করছিল যে না খেয়ে নে, বারোটার সময় খেয়ে নে খেয়ে নে, নাহলে কিন্তু রাত্রির বেলা আবার খিদে পাবে, একটু দেরি করেই খা, কিন্তু ও খায়নি। তাও আমি ওই আমি আর গ্লুকন ডি খেয়ে নিয়েছিলাম, আর ভাত আমি রেখে দিয়েছিলাম ওর জন্য, যদি রাত্রির বেলা মাঝরাতে উঠে খিদে পায় তো আমি ফ্রিজে ঢোকাইনি। ভাতটা যদি ফ্রিজে ঢোকানো থাকতো তাহলে তোমার আমি আজকে ভাতের মধ্যে মিক্স করে দিতে পারতাম, যেহেতু আমি বাইরে রেখেছি, কারণ ছেলে যদি খায় এবার ফ্রিজ থেকে ঠান্ডা বের করে খাওয়া যাবে না, ঠিক আছে? আর আমি তো তখন শুয়ে থাকবো, আমি উঠেও আবার গরম করে ফুটিয়ে দিতেও পারবো না। হ্যাঁ, কারণ সারাদিন খাটাখাটনির পর রাত্রিবেলা একটুখানি শুই, তো ভাতটা বাইরে ছিল। আর হচ্ছে গিয়ে ডাল আর তরকারিটা আমি রাত্রিবেলায় গরম করে বাইরে রেখেছি। আমি তোর যদি খিদে পায় তুই ভাতটা নিয়ে ডাল তরকারি নিয়ে খেয়ে নিবি। তো ডাল তরকারি গরম করে রেখেছিলাম, ভাতটা কি করব? হ্যাঁ, সাধারণত ভাত বেঁচে গেলে কি আমি ফ্রিজে ঢুকিয়ে দিই, আর ভাতটা ছিল বাইরে। তো এই হচ্ছে ব্যাপার, ভাতটা জল কেটে গেছে, আর ভাতটা আর এখন তো কিছু করা যাবে না, আমি নতুন করে এখন ভাত বসাবো আজকের জন্য। ওটা আর ভাতে আমি অন্য সময় ওই যে বুঝে বললাম ভাত আমি মিক্স করে দিই, ভাত আমি নষ্ট করি না, ভাতের মধ্যে দিয়ে দিই, অসুবিধা হয় না, ঠিক আছে? বোঝাই যায় না, ভাতটা ভালো করে ফুটে যায়, অসুবিধা হয় না। আর এই যে এই তরকারিগুলো, বাসি তরকারিগুলো গরম করেছি। আর ছেলে গেছে বাজারে, ঠিক আছে, ও একটুখানি মাছ আনতে গেছে। মাছ আছে, আমি তো ছোট মাছ এনেছিলাম, তোমরা দেখেছো তো, বাটা মাছ আর ওই কি বলে আমুদি মাছ, এইসব মাছ, ছোট মাছ এনেছিলাম। আর ও একটু বড় মাছ আনতে গেছে, দেখি কি আনে, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর আমি ততক্ষণ একটুখানি এই কেকটা খাই, আর ওদিকে আমার অরেঞ্জ মাছ চুচু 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 করে যাচ্ছে। চল আসি আমি, হ্যাঁ।